আগুন জ্বালাও, আগুন জ্বালাও। পানি লাগবে কারোর? পানি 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 লাগবে কারোর? পানি ভাই পানি।
আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, এই যে কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
পানি লাগবে কারো? পানি পানি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৮ জুলাই রাজধানীর উত্তরা আজমপুর এলাকায় ক্লান্ত শিক্ষার্থীদের মধ্যে পানি বিতরণ করছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এর কিছুক্ষণ পর আজমপুরের সড়কে তার গুলিবিদ্ধ দেহ পড়েছিল, পাশেই ছিল পানির কেস। মুগ্ধর পরিবারের পক্ষ থেকে সংগ্রহ করা ভিডিও ফুটেজ ও ছবি নিয়ে তৈরি একটি তথ্যচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সেই তথ্যচিত্রের শুরুতে মুগ্ধকে নিয়ে অনলাইনে ছড়িয়ে পড়া ভাইরাল হওয়া একটি ভিডিও রয়েছে। সেখানে মুগ্ধকে বলতে শোনা যায়, ভাই পানি লাগবে কারো পানি?
পানি লাগবে কারোর? পানি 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 লাগবে কারোর? পানি ভাই পানি।
মুগ্ধ হত্যার বিচার চেয়ে তার পরিবার বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত এবং যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এ সময় মীর মাহমুদুর রহমান তার ছোট ভাই মীর মুগ্ধকে হত্যার ঘটনার ৪ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন।
আমাদের নিজের উদ্যোগেই আমরা সংগ্রহ করা শুরু করেছি, যেহেতু প্রশাসন প্রথমে পুরোপুরি অকার্যকর অবস্থায় ছিল, তাই নিজ উদ্যোগে সব ধরনের ফুটেজ এগুলো কালেক্ট করা লেগেছে। এই একটু আগে আমি জাস্ট আধা ঘন্টা আগে আমাদের সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পুরোপুরি দিয়ে দিয়েছি। সেই ভিডিওতে পুরোপুরি উল্লেখ আছে যে পুরো ঘটনার একবারে পরিপূর্ণ ভিডিও ফুটেজ আছে।
মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান বলেন, পুলিশের গুলিতেই মুগ্ধর মৃত্যু হয়েছে। ভিডিও ফুটেজ এবং অন্যান্য তথ্য প্রমাণের ভিত্তিতে তারা এটা নিশ্চিত হয়েছেন। এখন কোনো পুলিশ সদস্যের গুলিতে মুগ্ধর মৃত্যু হয়েছে তার ঘটনায় কে বা কারা নির্দেশ দিয়েছেন এগুলো বের করার দায়িত্ব সরকারের। হত্যার জড়িত ব্যক্তিদের খুঁজে বের করা এবং ন্যায় বিচার নিশ্চিত করা সরকারের দায়িত্ব।
কিন্তু এখন আমরা তো এটুকু আশা করতে পারি যে ফরেন্সিকের মাধ্যমে তারা এই চেহারাগুলো ক্লিয়ার করে একজন একজন করে নিয়ে এসে এর ন্যায় বিচার পাওয়াটা। আমাদের মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র ন্যায় বিচার পাওয়া।
তবে মুগ্ধর পরিবার লিখিত অভিযোগ কারো নাম উল্লেখ করেনি। এ বিষয়ে মুগ্ধর ভাই মীর মাহমুদুর রহমান বলেন, অভিযোগে পুরো ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে কারো নাম উল্লেখ করেননি। তদন্তে প্রমাণসহ যে নামগুলো ক্রমে আসবে সেগুলো তদন্ত সংস্থা যুক্ত করবে। যেমন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার কে করেছে, কে বা কারা সেটি ব্যবহারের অনুমতি দিয়েছে, হত্যার নির্দেশদাতা কে, এগুলো প্রমাণ সহকারে আসা উচিত। সেটি প্রশাসন ও সরকার হয়তো খুঁজে বের করবে।
এখন অভিযোগের বিষয়ে আসি। আমরা অভিযোগ করেছি বেসিক্যালি তার পুরো ঘটনাটি দিয়ে যে আমরা তার হত্যাকাণ্ডের জন্য অভিযোগ দায়ের করে যাচ্ছি। ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের সাথে আমাদের কথা হয়েছেন এবং তিনিও সে ব্যাপারে একেবারে সম্মত হয়েছেন যে আমরা এখন কোনো নাম আমরা দেইনি, আমরা কোনো নাম না দিয়ে আমরা অভিযোগ দায়ের করে গিয়েছি।
ছাত্র জনতার আন্দোলনে হত্যার নির্দেশদাতা হিসেবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি বা ঊর্ধ্বতন কর্তৃত্বের দায় হিসেবে শেখ হাসিনার নাম এসেছে, তাহলে কাউকে আসামি করা হয়নি কেন? একজন সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে মীর মাহমুদুর রহমান বলেন, বিভিন্ন হত্যার নির্দেশদাতা শেখ হাসিনা সবাই জানি, তবে এভিডেন্সগুলোর তো প্রমাণ লাগবে। এভিডেন্স ছাড়া আমরা যদি সেই জায়গায় যাই তাহলে বিচার প্রক্রিয়ায় আরও বাধাগ্রস্ত হবে। আমরা চাই না বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হোক, আমরা ন্যায় বিচার চাই। সেজন্য কারও নাম উল্লেখ করা হয়নি।
এখন কোনো নাম আমরা দেইনি, আমরা কোনো নাম না দিয়ে আমরা অভিযোগ দায়ের করে গিয়েছি। তারা সেটি নিয়ে তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে প্রমাণাদি সহ যে নামগুলো আসবে প্রকৃতভাবে যে আসলে করেছে একজন একজন করে ক্রোনোলজিক্যাল অর্ডারে।
মীর মাহমুদুর রহমান জানান, ৬ মাস ধরে তারা চেষ্টা করেছেন যতটুকু সম্ভব হত্যাকাণ্ডের বিষয়ে প্রমাণ সংগ্রহ করা। নিজেদের উদ্যোগে সংগ্রহ করা এসব প্রমাণের ভিত্তিতেই ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছেন। তাকে গুলি করে হত্যার ভিডিও ফুটেজ আছে, যিনি গুলি করেছেন তার চেহারা অস্পষ্ট, এটা ফরেন্সিক করলেই খুব সহজে বের করা সম্ভব। এখন এই কাজটুকু অন্ততপক্ষে এই সরকারের কাছ থেকে আশা করতেই পারি। ঘটনাস্থলের আশেপাশের ভিডিও ফুটেজ সংগ্রহ করে ৪ মিনিটের একটি ভিডিও তৈরি করেছেন মুগ্ধর ভাইরা। তার বড় ভাই মীর মাহমুদুর রহমান বলেন, গুলি করার আগে সেখানে একটি বডি নিয়ে এসেছিল পুলিশ। একটা বডি দিতে এসে আরেকটা বডি ফেলে দিয়ে গেছে। গুলি করার সময় সাথে সাথে মুগ্ধ পড়ে যায়। হাতে সেই পানির বোতল আর বিস্কুটের পলিথিন ধরা। রাস্তায় তার মগজ বের হয়ে পড়ে থাকে।
হাসপাতালে নেওয়ার পরের ফুটেজ দেখিয়ে মাহমুদুর রহমান বলেন, কপালে যেখানে টিপ পড়ে মেয়েরা, ঠিক সেখানে গুলিবিদ্ধ হয় মুগ্ধ। খুব ছোট একটি ছিদ্র। ফুটেজ সংগ্রহ করার দায়িত্ব আমাদের ছিল না, প্রশাসনের ছিল। তারপরও নিজেদের উদ্যোগে আমরা এটা করেছি। এখন ফরেন্সিকের মাধ্যমে চেহারাগুলো ক্লিয়ার করে একজন একজন করে নিয়ে এসে ন্যায় বিচার নিশ্চিত করার আশা করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা। গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর পুলিশের পক্ষ থেকে কোনো ছাড়পত্র দেওয়া হয়নি এমন অভিযোগ করে মীর মাহমুদুর রহমান বলেন, চিকিৎসক বলেছেন দ্রুত লাশ নিয়ে যাওয়ার জন্য, পুলিশ এলে লাশ নাও পেতে পারি এমন কথা বলা হয়। পরে মৃত্যুর সনদ নিয়ে লাশ বাসায় নেওয়া হয়। কবরস্থানে দাফন করার জন্য পুলিশের ছাড়পত্র দরকার ছিল। থানায় যাওয়ার পর পুলিশ বলেছে কোনো অনুমতি নেই। পরবর্তী সময়ে যে কবরস্থানে ছাড়পত্রের প্রয়োজন হয় না, সেখানে মুগ্ধর লাশ দাফন করা হয়। মুগ্ধর মৃত্যু পুলিশের গুলিতেই হয়েছে বলে সাংবাদিকদের জানান তার যমজ ভাই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি বলেন, মুগ্ধর মৃত্যু নিয়ে একটা বিতর্ক ছিল। মুগ্ধ যে গুলিবিদ্ধ হয়েছে, এই গুলিটা পুলিশ কর্তৃক মারা হয়েছে নাকি বাহিরের কাউকে দিয়ে মারা হয়েছে নাকি স্নাইপার দিয়ে গুলি করে মারা হয়েছে, আমরা যে তথ্য প্রমাণ সংগ্রহ করেছি এই তথ্য প্রমাণের ভিত্তিতেই আমি বলতে পারি যে গুলিটা পুলিশ বাহিনীর পক্ষ থেকে চালানো হয়েছে। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।